Green Tea টা পুরো গায়ে ছিটে গেল, লাইটটা পরে আজকে খারাপ হয়ে গেল পুরোটাই।
Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভাবছো যে ঐশী হঠাৎ করে আজকে এই ক্লিপটা কেন দিচ্ছে? তো এই ক্লিপটা দেওয়ার কারণ হলো আজকে কিন্তু আমার মায়ের বার্থডে, তার জন্যই আমি ব্লগে আমার মাকে একবার উইশ করে নিই, হ্যাপি বার্থডে টু you মা।
তো এই যে ব্লগটা তোমরা দেখছো বন্ধুরা, এটা হলো বৃহস্পতিবার দিন সকালের ব্লগ। তো বৃহস্পতিবার দিন আমি সকাল থেকে ভেবে রেখেছিলাম এই মাইক্রোওয়েভটা আমাকে ক্লিন করতে হবে, আর সেই মাইক্রোওয়েভটাকে কীভাবে আমি ক্লিন করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তোমরা একটু গরম জল নিয়ে ভালো করে একটা নরম কাপড় দিয়ে মাইক্রোওয়েভটাকে মুছে নেবে, আর তারপরে এই যে রোটেটিং প্লেটটা দেখছো এটাকে নর্মালভাবে মেজে নেবে বাসনের মতো। আর তারপরে একটা ছোট্ট কাপের মধ্যে জল নিয়ে তার মধ্যে একটু লেবুর রস নিয়ে এক মিনিট দেড় মিনিট ধরে মাইক্রোওয়েভে ওটাকে ঘোরাবে, মানে টাইমার দিয়ে। আর তারপরে যে ভেপারটা ক্রিয়েট হবে সেই ভেপারটা কিন্তু চারিদিকে ছড়াবে, আর ওটাকে কিন্তু ভালো করে আমাদের একটা ক্লিন কাপড় দিয়ে মুছে নিতে হবে।
তারপরেই তোমরা দেখবে মাইক্রোওয়েভ থেকে খুব ভালো একটা স্মেলও ছাড়ছে আর মাইক্রোওয়েভটা ভালোভাবে ক্লিনও হয়ে গেছে।
আজকে আমাদের দুপুরের মেনু হলো ডাল আর ওই যে আলু ডিম কষা দেখলে তার সাথে আমের চাটনি, এগুলোই ছিল আজকে দুপুরের মেনু।
পুরো
খাওয়া দাওয়ার পরে ও যখন অফিস বেরোলো তখন দেখি তাকিয়ে এই যে আমুল দুধের প্যাকেটটা আমি কিন্তু সেদিনকে বেরিয়ে কিনেছিলাম। তার জন্য না ছোটোবেলায় যেরকম আমুল দুধ চুরি করে করে খেতাম, ভাবলাম যে আজকে দুপুরেও একটু খেয়ে নিই। আর তা করতে করতেই দেখো চলে এসছে আমার বরমশাই অফিস থেকে। সবার কাছে শুনছিলাম এই লিকুইড মিল্কের প্যাকেটটা নাকি খুব ভালো খেতে, তার জন্য আমি এই লিকুইড মিল্কটা আজকে বলেছিলাম রূপকে যে দোকানে পেলে যেন অবশ্যই নিও। তো দেখলাম কিন্তু সত্যি খুব সুন্দর খেতে। তো যাই হোক বিকেল হয়ে গেছে, আর বিকেল হতে না হতেই আমার কাছে কিন্তু লিকার চায়ের ডিমান্ড হয়ে গেল।
তাই এবার
দুজনের জন্য দু কাপ লিকার চা আমি কাপে নিয়ে এবার কিন্তু দুজনে আমরা একটু বিকেলটা গল্প করতে লাগলাম, একটু টাইম স্পেন্ড করতে লাগলাম। আর তারপরে পরেই যেই সন্ধে হলো তারপর কি হলো দেখবে, তো এই যে দেখছো চারিদিকের কি অবস্থা। অ্যাকচুয়ালি আমাকে ও বলল যে একটুখানি আমার জন্য সন্ধেবেলায় Green Tea বানিয়ে দাও, ওর অফিস চলছিল যথারীতি। তো এই Green Tea টা আমি বানিয়েছি কিন্তু পুরো হাতের মধ্যে গরম জল, গলার মধ্যে গরম জল পুরো ছিটকেছে। আর তারপরে এত কিছুর পরে এই আমার স্পেশাল গা হাত পায়ে ছিটকানো green tea, special green tea ready হয়েছে। আর তারপরে পরে ঘটলো আরেকটা বড় কাণ্ড। সন্ধেবেলায় আমি ভাবলাম যে একটা ভিডিও বানাবো, আর তার জন্যই আমি রিং লাইটটাকে কিন্তু স্ট্যান্ড করিয়ে আসছিলাম। আর যখনই আমি ঘুরে ওইদিকে যাচ্ছিলাম তখন দেখি রিং লাইটটা মুখের উপরে ভর করে এমন জোরে পড়লো, আর তারপরে তো সঙ্গে সঙ্গে আমি মানে নিয়ে গিয়ে ওটাকে ওঠালাম। তো যাই হোক, এগুলো আমার মানে একদম নিজের মানে খুবই প্রাণের জিনিস বলতে পারো। এগুলো আমি নিজের টাকা দিয়ে অনেক টাকা খর মানে সঞ্চয় করে করে এই জিনিসগুলো আমি এক এক করে কিনেছিলাম। তো যাই হোক, রিং লাইটটা তারপরে সুইচ দিতে দেখি এক ফোঁটাও আলো দিচ্ছে না, একদম পুরো খারাপ হয়ে গেছে।
তো এটা একটা ভালো রিং লাইটই ছিল, ডিজিটেকের Ring Light. যাদের কাছে তোমাদের Ring Light আছে তোমরা জানো ডিজিটেকের Ring Light বেশ ভালো। তো তোমাদের কাছে যদি কোনো রকম কোনো সাজেশান থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে দিও, আমার তো খুবই মনটা খারাপ হয়ে গেল। তো রাতের বেলা আজকে ডিনারের জন্য বানিয়েছিলাম এই যে তড়কা, আর তার সাথে পরোটা বানিয়েছিলাম, আর তার সাথে পায়েসও করেছিলাম। তো এটাই ভাবলাম যে আজকে ডিনারে খাবো দুজনে মিলে। তো যাই হোক, মনটা যখন খারাপ হয়ে যায় তখন একটু ভালো খাবার দাবার খেলে দেখবি অটোমেটিক্যালি মনটা একটু ভালো হয়ে যায়। তো কি আর করব, মন তো আর ভালো হবে না। রিং লাইটটা খারাপ হয়ে গেল পুজোর আগে, এখন জানি না এটা কিভাবে ঠিক করব না ঠিক করব। তো যদি তোমাদের কারোরই কাছে কোনো রকম কোনো সাজেশান থাকে তাহলে একটু জানিও, আমারও হেল্প হয়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভালো ব্লগের সাথে। তো till then tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।